কাকে জিজ্ঞাসা করে তোমার সব সম্পত্তি ওর নামে লিখে দিয়েছো? কাকে জিজ্ঞাসা করে শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছো? কাকে জিজ্ঞাসা করে আমার আলমারিতে হাত দিয়েছো? কাকে জিজ্ঞাসা করে বোর্ডে লিখেছো? হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা এই ধরনের কোশ্চেন নিয়ে আলোচনা করব যেখানে কাকে জিজ্ঞাসা করে এই ফ্রেজটি দেখতে পাওয়া যায়। কাকে জিজ্ঞাসা করে এর ইংলিশ দুটি ফ্রেজ আমরা ব্যবহার করতে পারি। একটা হলো byaskingwhom এবং অপরটি হলো হু, অর্থাৎ এই কাজটি করার আগে কাকে জিজ্ঞাসা করেছো, এটা হবে who did you ask. By asking whom এবং who did you ask, এই দুটি ফ্রেজ আমরা ব্যবহার করতে পারি। চলুন তাহলে এই দুটি ফ্রেজ দিয়ে আমরা এই ধরনের ইংলিশের সেন্টেন্স বা ইংলিশের কোয়েশ্চেন কি করে করতে হয় সেটা শিখে নিই। প্রথমটা কি আছে, কাকে জিজ্ঞাসা করে আমার আলমারিতে হাত দিয়েছো, তাহলে কি হবে, প্রথমেই বললাম byaskingwhom, কমা দিতে হবে। এরপর বাই আস্কিং হুম এটা লেখার পর আমরা যেভাবে কোয়েশ্চেন করি হেল্পিং ভার্ব সামনে এনে সেইভাবে আমাদের এখানে কোয়েশ্চেন করতে হবে। তাহলে আমার আলমারিতে হাত দিয়েছো, এটা আমি জিজ্ঞাসা করছি, দিয়েছো, তাহলে did you, did you. এবার আলমারিতে হাত দেওয়া বা কোনো কিছুর মধ্যে হাত দেওয়ার ক্ষেত্রে রিচ ইনটু এই ফ্রেজাল ভার্বটা আমরা ব্যবহার করি, বা টাচ এটাও আমরা কিন্তু লিখতে পারি, রিচ ইনটু। কিসে হাত দেওয়ার কথা বলা হচ্ছে, মাই আলমিরা অথবা মাই ক্লোজেট বা মাই খাবার, যে কোনো একটা আমরা এখানে ওয়ার্ড লিখতে পারি। মাই ক্লোজেটই লিখলাম আমি এখানে। By asking whom did you reach into my closet. Second যেটা সেটা হচ্ছে কি হু দিয়ে, who did you ask, অর্থাৎ কাকে জিজ্ঞাসা করেছিলে, কি বিফোর, বিফোর লিখতে হবে এখানে, অর্থাৎ এই কাজটা করার আগে কাকে জিজ্ঞাসা করেছো, বিফোর। এবার যে রিচ ইনটু আছে, রিচ এর সঙ্গে আইএনজি যোগ করতে হবে, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে। তাহলে কি হয়ে যাবে, reaching into my closet. Okay, এখানে একটা বোঝার ব্যাপার আছে, এই যে বাই আস্কিং হুম এটা বর্তমানে আমরা প্রায় ব্যবহার করি না, এটা আউটডেটেড ফ্যাশন, আউটডেটেড একটা প্যাটার্ন। এবং who did you ask এটা হচ্ছে মডার্ন গ্রামারিয়ানরা ইউজ করেন। তো আমরা এখানে এটা থেকে who did you ask এটা আমার মনে হয় ব্যবহার করা বেশি ভালো হবে। চলুন তাহলে পরের সেন্টেন্সটা কি আছে সেটা দেখে নিই। পরেরটা কি আছে না, কাকে জিজ্ঞাসা করে তোমার সব সম্পত্তি ওর নামে লিখে দিয়েছো, ইস আমাকে না দিয়ে ওকে সব সম্পত্তি লিখে দিয়েছে। তাহলে কাকে জিজ্ঞাসা করে এক্ষেত্রে প্রথম আমরা কি লিখব, বাই asking whom. তোমার সব সম্পত্তি ওকে লিখে দিয়েছো ওর নামে, তাহলে ডিড দিয়ে আমাদের শুরু করতে হবে। Did you, এখানে আমরা লিভ লিখতে পারি অথবা ট্রান্সফার এই শব্দটিও লিখতে পারি। ট্রান্সফার, ট্রান্সফার কি তোমার সব সম্পত্তি, all of your property, all of your property, all of your property কার নামে? ওর নামে, to his name, to his name. By asking whom did you transfer all of your property to his name? পরে যে স্ট্রাকচার সেটা অনুসারে কি হবে? Who did you ask, এটা একই থেকে যাবে। Who did you ask, এরপর কি হবে? বিফোর, তাই না? বিফোর, এখানে আর ট্রান্সফার হবে না, ট্রান্সফারিং হবে বা লিভিং, ট্রান্সফারিং কি all of your property, of your property to his name. Who did you ask before transferring all of your property to his name? পরেরটা কাকে জিজ্ঞাসা করে শেয়ার মার্কেটে টাকা লাগিয়েছো অর্থাৎ ইনভেস্ট করেছো, এক্ষেত্রে byaskingwhom. Share মার্কেটে টাকা লাগিয়েছো কি হবে? Did you, তোমার কথা বলা হচ্ছে, did you কি ইনভেস্ট, did invested কিন্তু হবে না যেহেতু আমরা ডিড আগে লিখেছি। Did you invest কোথায়? ইন the share market অথবা ইন the stock মার্কেটও আমরা লিখতে পারি, market, market. By asking whom did you invest in the share market, এখানে আমরা ইনভেস্টের পরে মানি লিখতেও পারি নাও লিখতে পারি, ইনভেস্ট করা মানেই বোঝা যাচ্ছে আমি টাকা লাগিয়েছি। By asking whom did you invest the money in the share market অথবা শুধু invest in the share market। পরের স্ট্রাকচার অনুসারে who did you ask before, before কি investing, investing in the share market. Who did you ask before investing in the share market? Teacher স্টুডেন্টদের জিজ্ঞাসা করছে কাকে জিজ্ঞাসা করে বোর্ডে লিখেছো, একইভাবে By asking whom, comma দিতে হবে। Did you, did you এরপর আর কি হবে? রোট হবে না, রাইট হবে। Did you write on the board? Blackboard বললে on the blackboard, on the board. পরেরটা who did you ask before, structure অনুসারে বিফোর কি হয়ে যাবে? এরপর রাইটিং হয়ে যাবে, writing on the board. Who did you ask before writing on the board? So friends, আজকের সেশনে আমরা শিখলাম কাকে জিজ্ঞাসা করে ইংলিশের ফ্রেজটা দিয়ে কি করে ইংলিশে কোয়েশ্চেন জিজ্ঞাসা করতে হয়। এবার আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান কাকে জিজ্ঞাসা করে ভিডিওটি স্কিপ করেছো, এর ইংলিশ কি হবে। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.